বরযাত্রী সহ বরাসন। আপনারা দেখতে থাকুন, দেখাবো আরো অনেক কিছু। জামাইয়ের চোখে মুখে একটু লজ্জার ভাব। বিয়ের দিন এরকম একটু লাগা স্বাভাবিক। আমার বিয়ে খুব ব্যস্ত। আমার বড় ভাই বসে পড়ছে খাওয়া দাওয়ার জন্য। বরের বড় ভাই। বিভিন্ন আইটেমের খানা বানার একটি দৃশ্য। দেখেন সেলিব্রিটি মোস্তাকিন বিয়েতে গেছে। মোস্তাকিন ওর বড় ভাই, ওর আব্বু আহ খানা বানার জন্য অপেক্ষায় আছে। বরযাত্রীর বরাসন আপ্যায়ন শেষের পর্ব। আমার ছোট ভাই ক্যামেরা ধরাতেই লজ্জাবোধ করছে। আমি খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। সবাই বসে পড়েছে, হাত ধোয়া নিয়ে ব্যস্ত। বিভিন্ন আইটেমে খানা পানা সুন্দর পরিবেশে। খানা বানা চলছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন একটু প্লিজ।